বাচ্চাটাকে সরিয়ে দাও। কাটো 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 কাটো।
চলো আজ তোমাদের সাথে আরও একটা birthday ব্লগ শেয়ার করি। কিছুদিন আগে গিয়েছিলাম একটা পুচকু মেয়ের জন্মদিনে। সেখানে পৌঁছেই আগে পিউয়ের সঙ্গে দেখা হয়ে গেল। তারপর পিউকে সাথে নিয়ে গেলাম ভিতরে, কিন্তু ভিতরে ঢোকার আগে দেখলাম ডেকোরেশনটা জাস্ট দারুণ হয়েছে। এই যে এই হলো আমাদের পুচকু সৃজিতা, ওরই birthday ব্লগটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। এন্ট্রি থেকে ভিতর পর্যন্ত ডেকোরেশনগুলো জাস্ট দারুণ হয়েছিল, তাই আগে তোমাদের সাথে ডেকোরেশনটাই শেয়ার করলাম। ভিতরে পৌঁছেই দেখলাম এখন আমাদের birthday গার্লের ফটোশ্যুট চলছে। যেহেতু ফটোশ্যুট চলছিল তাই আমিও কিছু ভিডিও আর ছবি তুলে নিয়েছিলাম। তারপর চলে গেলাম স্টলে। স্টলে ছিল অনেক কিছুই, কিন্তু ফুচকার প্রতি ভালোবাসাটা যেন একটু বেশি, তাই আগে গিয়ে ফুচকাটাই খেলাম। যে কোনো অনুষ্ঠান বাড়িতে কিছু থাক বা না থাক, স্টলে যদি ফুচকা থাকে মনে আনন্দটা কিন্তু ডবল হয়ে যায়। স্টলে কিন্তু momo, chicken pakora, veg pakora, coffee, ice cream আরও অনেক কিছু ছিল। আমরা শুধু মোমোটাই খেয়েছিলাম। এতক্ষণ পরে যেন birthday পার্টিটা জমজমাট হয়েছে। আমরা যখন প্রথম এসেছিলাম অনেকটাই ফাঁকা ছিল। এবার কেক কাটিংয়ের জন্য কেকটাকে রেডি করা হচ্ছিল। কেকটা রেডি করতেই প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট টাইম লেগে গিয়েছিল, আর সেটা রেডি করার জন্য তিন তিনটে লোক লেগেছিল। কেকটা যে কতটা সুন্দর দেখতে মুখে বলে বোঝানো সত্যিই অসম্ভব। এই যে এই হলো কেকটার ফাইনাল লুক, এক কথায় জাস্ট ওয়াও। এরপর শুরু হলো main part, cake cutting. Cake কাটিংয়ের সময় এতটা পরিমাণে ভিড় হয়ে গিয়েছিল যে আমরা ওখান থেকে বেরিয়ে এসেছিলাম, এসে দুটো রিলস বানিয়ে নিলাম।
ঘোর, যেটা হবে সেটা রেখে বাদ বাকি রেখে ঘোর, দাঁড়া, ঘোর, হ্যাঁ ঘোর, এবার এবার ঘোর, এবার ঘোর, এক পাক ঘোর, ব্যাস, আস্তে এরম কর, আর
এরপর ফিরে গিয়ে দেখলাম কেক কাটিং কমপ্লিট, ফটোশ্যুট চলছে। আমাদের এই ছোট্ট পুচকু সৃজিতাকে কি সুন্দর লাগছে দেখো, এতক্ষণ কেকের পিছনে তোকে খুঁজেই পাওয়া যাচ্ছিল না। এরপর অল্প একটু কেক খেয়ে চলে গেলাম মেন কোর্সের দিকে। মেন কোর্স খেতে বসেও দেখলাম চারিদিকটা কিন্তু বেশ দারুণভাবে সাজানো রয়েছে। এই হলো আজকের মেনু। খাওয়ার আগেই তোমাদের সাথে মেনুটা শেয়ার করে দিলাম।
আবার হাই করে দাও।
আমি সোনু পিউ একসাথেই বসেছিলাম। প্রথমেই ছিল স্যালাড, এরপর চিকেন সাটে। গরম গরম চিকেন সাটেটা যা সুন্দর খেতে ছিল সেটা আর কি বলবো, এখন ভিডিও করতে করতেই আমার জিভে জল চলে আসছে। এরপর ছিল রুমাল রুটি, এক তরকা, শাহি পনির। এমনিতেই রুটিটা আমার খুব একটা পছন্দের না, তার উপরে ফুচকাটা মনে হয় স্টলে দাঁড়িয়ে একটু বেশিই খেয়ে ফেলেছি, সেই জন্যই রুমাল রুটিটা খেতে একদমই ইচ্ছা করছিল না, তাই সাইড করে ফ্রাইড রাইসটা নিলাম। ফ্রাইড রাইসের সাথে খাওয়ার জন্য অনেক কিছু অপশান ছিল, মাটন, চিকেন, মাছ। যেহেতু আমরা কেউই মাটন খাই না, তাই সকলেই চিকেন খেলাম। এরপর ছিল চাটনি, পাঁপড়, মিষ্টি, লট চমচম আর গরম গরম গোলাপ জামুন। এরপর খাওয়া দাওয়া শেষ করে সকলের সাথে দেখা করে টাটা করে চলে এলাম বাড়ি। আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।